মঞ্চে এখন অদ্রিত মণ্ডল।
নমস্কার। কে সবচেয়ে ভালো? কবি-সুজিত কুমার ভৌমিক। হাতিবাগানের সোনার ছেলে স্বর্ণভূষণ চাকি, সব দিকেতেই ভালো, শুধু পড়াশোনাতেই ফাঁকি। পাড়ার কেউ মারা গেছে, স্বর্ণভূষণ তো আছে, কারোর বাড়ি আগুন লাগলে সে আসবে কাছে। হঠাৎ যদি রাত বিরেতে হয়েছে হার্ট ব্লক, স্বর্ণভূষণ ছুটে আসবে রাউন্ড the clock. ওই পাড়াতেই থাকে আর এক স্বর্ণবরণ রত্ন, সব দিকেতেই খারাপ, শুধু পড়াশোনায় যত্ন। তার রাশিতে সমাজ সেবা কথা একটি নগণ্য। মানুষের মঙ্গল কেন করব কিসের জন্য? নামটি তারও স্বর্ণভূষণ, স্বর্ণভূষণ মিশ্র। কেউ কেউ বলে ব্রাহ্মণ বাড়ির এ উজ্জ্বল দৃশ্য। হঠাৎ একদিন বন্যা হয়ে ডুবলো থই থই পাড়া, বাঁচাও বাঁচাও বলে মিলল না কোনো সাড়া। মিশ্র দুলাল চেপে বসলো পাকা দোতলায়, কাকিমা বলে মোর রত্ন যাচ্ছে দলের তলায়। ওরে স্বর্ণ সোনার ছেলে বাঁচাও আমার দুলাল, তুই তো মোদের এ পাড়ারই একমাত্র লাল। পাগল নাকি, যাব না আমি, বলো অন্য জনে, হয়তো আসবে বাঁচাতে তোমায় তোমার কথা শুনে। এমন সময় তীর কান বেগে ছুটে এলো চাকি, কোলে দিল বাচ্চা তুলে। এ কেমন দৃশ্য, এ কি? সবাই এবার বুঝে গেল কে সবচেয়ে ভালো। পড়াশোনা আসল নয়, সমাজ সেবাই আলো। নমস্কার।